নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা দেখব আগামী সাত দিন, নেক্সট সেভেন ডেজ তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ফিলিংস রাখছে এবং তোমার পার্টনারের next action. ঠিক আছে, এই রিডিং হাজব্যান্ড ওয়াইফ সবার জন্য এবং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা রয়েছে, এক্সট্রা ম্যারিটাল relationship এ রয়েছে, সবার জন্য এই রিডিং হতে চলেছে। তো রিডিং জেনারেল, সবার আগে এটা মনে রাখবে, আর কোনো জেন্ডার স্পেসিফিকেশন নয়, ছেলে মেয়ে উভয়ই দেখতে পারে। তবে আমি অবশ্যই তোমাদের এনার্জি চেক করবো যে তোমাদের কারেন্ট এনার্জি কেমন। যদি সেই কারেন্ট এনার্জি তোমাদের ম্যাচ করে যায় তাহলে পরে অবশ্যই এই রিডিং তোমাদের এবং এখানে দেওয়া গাইডেন্স তোমরা কিন্তু ফলো করতে পারো। ঠিক আছে, তো তোমরা প্রে করো, যে যে শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো, উনি যেন আজকের রিডিং থ্রু তোমাদেরকে সঠিক গাইডেন্স দেয়, সঠিক মেসেজ দেয়, অ্যাঞ্জেল যেন তোমাদেরকে হেল্প করে। তো মন শান্ত রেখে প্রে করো এবং নিজের পার্টনারের নাম অবশ্যই বারে বারে মনে রিপিট করতে থাকো। আমি কার্ড সাফল করছি। প্লিজ অ্যাঞ্জেল আমাকে গাইড করো, মেসেজ দাও। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের কারেন্ট এনার্জি কি, আগে তোমাদের এনার্জি দেখে নিই, তারপরে নেক্সট সেভেন ডেজে তোমার পার্টনারের কি ফিলিংস থাকবে এবং next action কি থাকবে সেটা দেখবো। ঠিক আছে, প্লিজ ডিভাইন আমাকে মেসেজ দাও, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের কারেন্ট এনার্জি, তাদের কারেন্ট এনার্জি কি, প্লিজ অ্যাঞ্জেল মেসেজ দাও আমাকে। Five of Cups, the Tower, Judgment, Queen of Wands and the Wheel of Fortune. Okay, card তোমরা দেখতে পাচ্ছ I guess. একটু ক্যামেরা ডাউন কর, এবার তোমরা হোপফুলি দেখতে পাচ্ছ। হুম, তো দেখো তোমাদের কারেন্ট এনার্জি, তোমাদের কারেন্ট এনার্জি বলো চাই কারেন্ট সিচুয়েশন বলো, যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে তোমরা ইমোশনালি ডিস্টার্ব রয়েছো এবং যে সিচুয়েশনে থাকো না কেন সেই সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করছো, নিজেকে হিল করার চেষ্টা করছো। তোমাদের relationship এ একটা সেপারেশন মোমেন্ট চলছে, নো কন্ট্যাক্ট জোন চলছে, বা একই ঘরে থেকেও হয়তো তোমরা হাজব্যান্ড ওয়াইফ ভালো মতন কথা বলছো না। তো মনে মনে প্রে করছো যে যেটাই হয়েছে সেটা ভুল হচ্ছে, ঈশ্বরের কাছে প্রে করছো যে এই সম্পর্ক যেন ঠিক হয়ে যায় এবং একটা বেটার টাইমিংয়ের জন্য কিন্তু ওয়েট করছো, কারণ তোমার দৃঢ় বিশ্বাস যে এই সময় ঘুরবেই এবং তোমাদের লাইফে একটা ভালো সময় আসবে, সব কিছু নর্মাল হবে। কিন্তু এই মুহূর্তে তুমি কিন্তু ভীষণ ইমোশনালি ডিসব্যালেন্স হয়ে আছো, নিজেকে অনেক কষ্টে হিল করার চেষ্টা করছো, নিজেকে অনেক কষ্টে ব্যালেন্স করার চেষ্টা করছো যে যাতে তুমি সব কিছুকে ঠিকঠাক করতে পারো, ঠিক আছে। যে নো কন্ট্যাক্ট জোন রয়েছে সেটা তুমি ঠিক জানো যে কেন এই জোনটা তৈরি হয়েছে, হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হতে পারে বা কোনো রকম অন্য কোনো প্রবলেমের জন্য হতে পারে। তবে একটা সেপারেশন সিচুয়েশন কিন্তু তুমি ফেস করছো, হয় না? একই ঘরে হাজব্যান্ড ওয়াইফ থাকলেও ঠিক মতন কথা হয় না, কমিউনিকেশন হয় না, তো সেরকম একটা সিচুয়েশন ফেস করছো এবং ঈশ্বরের কাছে প্রে করছো এবং নিজের উপরেও বিশ্বাস রেখেছো যে একদিন ভালো সময় আসবে, ফলে নিজেকে কিন্তু প্রচণ্ড হিল করছো, ঠিক আছে। বারবার করে সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করছো এবং পজিটিভ ভাইবস দিচ্ছ। তো এটা বেটার, এই সিচুয়েশনটা বা এরকম থটস রাখা কিন্তু বেটার, কারণ এটার ফলেই কিন্তু এই সিচুয়েশন আসবে যে তোমার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি বেটার সময় আসবে এবং তোমার যাই প্রবলেম থাকুক না কেন relationship এ সেটা কিন্তু সলভ হবে। তো এটা হচ্ছে তোমাদের current situation, current energy, current thoughts. যদি এই এনার্জি ম্যাচ করে যায় তাহলে এর পরের রিডিং কিন্তু অবশ্যই তোমাদের জন্য, ঠিক আছে। এবার আমি তোমাদের relationship এ তোমার পার্টনারের কি ফিলিংস রয়েছে বা next action কি, বা বলবো কেন next action কি, তো সেটা এবার আমরা চেক করব। প্লিজ ডিভাইন মেসেজ দাও আমাকে, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনারের আমার ভিউয়ার্সকে নিয়ে কি ফিলিংস আগামী সাত দিনে থাকবে, কি থটস থাকবে, কেমন ওভারঅল সব কিছু থাকবে, আমাকে গাইড করো প্লিজ অ্যাঞ্জেল। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের যিনি পার্টনার রয়েছেন আমার ভিউয়ার্সকে নিয়ে আগামী সাত দিন, নেক্সট সেভেন ডেজ কি ফিলিংস থাকবে, কি সিচুয়েশন থাকবে relationship এর, please angel message. Nine of coins, the Empress, okay, two of coins, Knight of Cups. একটু আমি কার্ডগুলোকে রিঅ্যারেঞ্জ করে নিই। Seven of Wands, Four of Swords, Page of Cups, Knight of Swords, Four of Coins, Five of Cups, bottom of the deck Seven of Coins. Okay, যদি তোমাদের relationship এর কারেন্ট সিচুয়েশন আমি বলি, তাহলে পরে লটস অফ কনফিউশন, ঠিক আছে, লটস অফ কনফিউশন, কনফিউশনের চক্করে প্রচুর আর্গুমেন্ট, প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং, প্রচুর প্রবলেমেটিক সিচুয়েশন, কেউ কাউকে বোঝার চেষ্টা করছো না। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কেমন, তোমার যিনি পার্টনার রয়েছেন সে তোমার তোমার প্রতি এখনো অ্যাট্রাকশন তো অবশ্যই রেখেছে, একটা অ্যাটাচমেন্ট তো অবশ্যই আছে, কিন্তু কোথাও হলে ডাউটস করে যে তোমার অন্য কারোর সাথে সম্পর্ক হয়তো আছে, কারণ তোমার অরা চেঞ্জ হয়েছে, এনার্জি চেঞ্জ হয়েছে, তুমি নিজেকে আরও আগের থেকে বেশি ব্যালেন্সে রাখার চেষ্টা করছো, ঠিক আছে, ঝগড়াটার থেকে একটু দূরে আসছো, ঝামেলা থেকে একটু দূরে আসছো এবং নিজেকে আরও একটু ফিট ফাট যেমন থাকে না, মানে নিজের প্রতি যে সেলফ কেয়ার সেটা তুমি ইদানিং একটু বেশি করছো। তো সেখান থেকে তোমার যিনি পার্টনার রয়েছেন তিনি কিন্তু একটা ডাউটফুল সিচুয়েশনে রয়েছে যে তোমার হয়তো অন্য কারোর সাথে কোনো সম্পর্ক রয়েছে। নেক্সট সেভেন ডেজ কি হতে পারে? নেক্সট সেভেন ডেজে এই মিসআন্ডারস্ট্যান্ডিং আরও বাড়বে। বটম অফ the ডেককে আমি এখানে রাখছি, ঠিক আছে। কিন্তু সে দুটো সিচুয়েশনেও আটকে থাকবে, কারণ সে তোমাকে ছেড়ে যাবে না, এটুকু আমি বলতে পারি, কারণ তোমাদের কোথাও হলেও এই সম্পর্কে বেবি কিন্তু একটা বড়সড় রোল প্লে করে যাচ্ছে, ঠিক আছে। সে যদি কিছুক্ষণের জন্য সেপারেশন থেকে থাকে বা নো কন্ট্যাক্ট জোনে থেকে থাকো বা সেরকম কোনো কথা যদি নাও হয়ে থাকে, তবু কিন্তু সে তোমার কাছে ফিরে আসবে, কারণ বেবি কিন্তু ইনভলভ অবশ্যই রয়েছে এবং বেবি সেই এখানে কিন্তু একটা রোল প্লে করে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু সে তোমার দিকে আবারও আসার একটা চেষ্টা করবে এবং মানে কি বলবো যে সেই কারণে কিন্তু সে তোমার থেকে দূরে যেতে পারবে না, ঠিক আছে। Knight of cups, four of coins. দেখো এখানে একটা ফাইন্যান্সিয়াল ইস্যু তো রয়েছে, হতে পারে যে তুমি ভীষণ ডিমান্ডিং বা তোমার পার্টনারের কোনো অ্যাম্বিশন রয়েছে যে তাকে প্রচুর রোজগার করতে হবে, প্রচুর ইকোনমিক্যালি মানে প্রচুর ইকোনমিক দিক থেকে স্ট্যান্ড করতে হবে, মানে ভালো একটা পজিশনে আসতে হবে। তো সেই কারণে কিন্তু সে তোমার থেকে দূরে যেতে পারে এবং অন্য কোনো জায়গায় কিন্তু জব সুইচ করতে পারে, ঠিক আছে। তার তার একটা থটস হচ্ছে যে আমি এত কিছু করছি, নেক্সট সেভেন ডেজে যে এনার্জি থাকবে তোমাদের সিচুয়েশনে সেটা হলো যে আমি এত কিছু করছি, হ্যাঁ আমি এত হার্ডওয়ার্ক করছি, তারপরও আমার সাথে এই ইস্যুগুলো হচ্ছে, ঠিক আছে, সে আমাকে বুঝতেই চাইছে না, হুম এই সমস্ত কিন্তু তোমাকে যে ভুল বুঝবে সেটা নয়, কিন্তু হ্যাঁ একটা ডাউটফুল এনার্জি অবশ্যই থাকবে, নিজেকে ডিফেন্সিভ অ্যাক্ট করবে এবং সপ্তাহের শেষ হতে হতে বা তোমার হচ্ছে এই সপ্তাহের মধ্যে middle middle of the week আবারও কিন্তু একটা আর্গুমেন্ট হবে এবং তুমি কিন্তু একটা পেনফুল এনার্জির মধ্যে আবার যাবে। যেমন এখন শুরুতে অলরেডি আছো বা সেখান থেকে বেরিয়ে আসছো অনেকটা, তোমার পার্টনার কিন্তু এখন প্রচণ্ড একটা পেনফুল এনার্জি, একটা বার্ডেন ফিল করছে যে আমি এত কিছু করার পরও আমাকে কেউ বোঝার চেষ্টা করছে না বা আমার যিনি পার্টনার রয়েছে সে কিন্তু বোঝার চেষ্টা করছে না।
তো মিডিল অফ the উইকে আবারও কিন্তু একটা ডিফেন্সিভ অ্যাক্ট তৈরি হবে, ঠিক আছে, কোনো না কোনো কিছু নিয়ে, বিশেষ করে ফাইন্যান্স রিলেটেড কিন্তু একটা আর্গুমেন্ট আবারও হবে। তো সেখানে কিন্তু তুমি আবার ইমোশনালি কিন্তু ডিসব্যালেন্স হবে, কারণ তুমি যে জিনিসটা বোঝানোর চেষ্টা করবে সেটা তোমার পার্টনার কিন্তু বুঝবে না। এবং তোমাকে নিয়ে যে ডাউটফুল এনার্জি সেটা কিন্তু এই সপ্তাহে এখনো পর্যন্ত যেটা দেখাচ্ছে সেটা কিন্তু কন্টিনিউ তোমার পার্টনার যে আছে সে তিনি কিন্তু হচ্ছে এটা মাথায় রাখবে যে না, তোমার কারোর সাথে না কারোর সাথে হয়তো কোনো রকম এঙ্গেজ আছে। সে তুমি যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও হয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু এই এনার্জি সেম থাকবে। হয়তো সেই নিয়েই তোমাদের মধ্যে বর্তমান সিচুয়েশনে কোনো রকম আর্গুমেন্ট চলছে এবং তুমি হয়তো ফাইন্যান্সিয়ালি ভীষণ ডিমান্ডিং বা কোনো কিছু নিয়ে ভীষণ ডিমান্ডিং, যেটা তোমার পার্টনার ঠিক একটা ভালো চোখে দেখছে না। তো একটা আন্ডারস্ট্যান্ডিং পিরিয়ডে তোমরা কিন্তু আসতেই পারো। next action দেখবো, প্লিজ ডিভাইন, আমার ভিউয়ার্সের যিনি পার্টনার রয়েছেন তার next action কি হবে আগামী সাত দিনে, তার next action কি হবে, প্লিজ অ্যাঞ্জেল মেসেজ দাও। আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের পার্টনারের নেক্সট সেভেন ডেজে কি অ্যাকশন হবে, এই relationship নিয়ে কি অ্যাকশন হবে, প্লিজ অ্যাঞ্জেল মেসেজ, কি অ্যাকশন হবে। Nine of swords, oh god, third party situation তো ডেফিনেটলি আছে। The hanged man, আচ্ছা প্রবলেম এখানটাতে থার্ড পার্টি রয়েছে। Next action, king of cups, okay, eight of cups, hmm, the sun, যাক সপ্তাহ শেষ হতে হতে সবটাই ঠিক হয়ে যাবে, নতুন কিছু শুরু হতে চলেছে, নতুন সম্পর্কে নতুন মোড় আসবে। next action দেখো, next action তোমার পার্টনার যিনি রয়েছেন, আমি এটুকু বলতে পারি তোমাদের মধ্যে অনেকে থার্ড পার্টি সিচুয়েশন ডিল করছো এবং সেটা নিয়ে অনেক ইস্যু হচ্ছে, ঠিক আছে। হতে পারে তুমি থার্ড পার্টি, হতে পারে তোমার পার্টনার কোনো থার্ড পার্টি, তোমার পার্টনারের কোনো লাইফে থার্ড পার্টি রয়েছে, তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, ঠিক আছে। তোমার পার্টনারের relationship এ হয় তুমি থার্ড পার্টি, আদারওয়াইজ তোমার পার্টনার কোনো থার্ড পার্টির সাথে ডিল করছে, মানে তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কিন্তু রয়েছো, ওকে। তো নেক্সট সেভেন ডেজে যদি আমি সিচুয়েশন এটা দেখি এবং তার এগেনস্টে অ্যাকশন কি নেবে তোমার পার্টনার, তো তোমার পার্টনার দুজনকেই সাথে রাখবে, তোমাকেও রাখবে এবং তার লাইফে যিনি রয়েছেন, কারণ সেটা লিগাল একটা relationship, একটা ইমোশনাল বন্ড রয়েছে সেখানে, সেখানে বেবি রয়েছে, তার রেসপন্সিবিলিটি রয়েছে। হতে পারে এমনও যে তোমার পার্টনার পার্টনার অন্য কারো বেবি, মানে তোমার পার্টনারের মা তোমার পার্টনারের উপরে ডিপেন্ডিং, ঠিক আছে, তো সেটাও হতে পারে এখানটাতে। তো সেই কারণে সে তাকেও ছাড়তে পারবে না, তোমাকেও ছেড়ে দিতে পারবে না, তোমাদের দুজনকেই সাথে রাখবে। ঝুলে যাবে কিছুক্ষণের জন্য, কিন্তু আইসোলেট করবে নিজেকে এবং ওই সিচুয়েশনে ঝুলে যাবে, মানে একদম ইনস্ট্যান্ট অ্যাকশন নেবে না, বাট লাস্ট অফ the উইকে যেটা আসছে সেটা সে প্রচুর রিয়ালাইজেশন করবে যে কি হলো। একটা ইগোস্টিক এনার্জিও কিন্তু তোমার পার্টনারের মধ্যে কাজ করবে, ঠিক আছে। But last of the week, মানে সপ্তাহের শেষ হতে হতে ধরে নাও যে আজকে সোমবার, আগামী রবি সোম কি মঙ্গলবার পর্যন্ত সে আলটিমেটলি রিয়েলাইজেশন করবে যে না সেও কোথাও মিস্টেক করেছে। তো ফলে সে কিন্তু কাম ব্যাক করবে, তোমার সাথে কমিউনিকেট করবে এবং তোমার সাথে যা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে সেটা কিন্তু কমপ্লিটলি ঠিক করবে। কাম ব্যাক করা মানে এরকম নয় যে একদম ছুটে তোমার কাছে চলে আসবে, না, হয়তো মেসেজে কথা হতে পারে, ফোন কলে কথা হতে পারে, ঠিক আছে। তো তোমার সাথে কমিউনিকেশন অবশ্যই করবে এবং পুরোপুরি চেষ্টা করবে যে যাই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকুক না কেন তোমাদের দুজনের মধ্যে, সেটা যেন ঠিক হয়ে সম্পর্ক আবার নতুন শুরু করে। কারণ যখন the sun কার্ডের পরে আমি দেখেছি তখন কিন্তু এস অফ কয়েন্স এই কার্ডটাও ছিল। তো আলটিমেটলি কিন্তু তোমাদের লাইফে তোমাদের relationship নিয়ে একটা নতুন কিন্তু প্যাটার্ন শুরু হবে, ঠিক আছে। যেটা তুমি ভাবছো যে না এই সম্পর্ক এখানে শেষ হয়ে যাবে, তো এরকম হবে না। তো আগামী সাত দিন মোটামুটি এরকম একটা সিচুয়েশন থাকবে, কারণ যে মানে তোমাকে ভাববে যে তুমি হয়তো অন্য কারোর সাথে এঙ্গেজ হয়ে রয়েছো, কিন্তু এখানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যে এনার্জি আসছে সেটা হলো থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু অবশ্যই রয়েছে। তো তোমার পার্টনার থার্ড পার্টিকেও ছাড়বে না, তোমাকেও ছাড়বে না, তোমাদের দুজনকেই রাখবে। এই মুহূর্তে কিছুটা হলেও অন্যরকম সিচুয়েশন রয়েছে এবং লাস্ট অফ the উইকে তার ইগোটাও যাবে, মানে ইগোটা তার কাছ থেকে চলে যাবে। সে যেটা ভাবছিল আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, সেটা কিন্তু তার জীবন থেকে সরে যাবে এবং সে ফাইনালি রিয়েলাইজেশন করবে যে না আমি কোথাও তো মিস্টেক করেছি, আমার আরও একবার চেষ্টা করা উচিত। এবং সে কিন্তু তোমার সাথে কমিউনিকেট করবে, তোমাদের দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক আবারও বেটার হবে। ওকে, গাইডেন্স দেখবো প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স মেসেজ কি দিতে চাও এই সিচুয়েশনে, আমার ভিউয়ার্সদেরকে কি মেসেজ দিতে চাও, কি গাইডেন্স দিতে চাও please angel. Okay, justice card automatically এসেছে। The match, oh no, তিনটে card. Okay, the coin, ten of coins, justice, the magician. হ্যাঁ দেখো গাইডেন্স তো তোমার জন্য খুব ভালো এসেছে। ডিভাইন বলছে যে ফ্যামিলি তোমারও আছে, ফ্যামিলি তারও আছে, তো তুমি জাস্টিস করো যে কোনটা ফেয়ার, এক নাম্বার। দু নাম্বার, ঈশ্বরের উপর ভরসা রাখো, তোমার জীবনে সব কিছুই ভালো হবে। কথায় কথায় হোপলেস হয়ে বা ইমোশনাল ডিসব্যালেন্স হওয়ার কোনো মানে নেই, ঠিক আছে। The magician, যে তোমার মধ্যে সে পাওয়ার আছে যে তুমি সব কিছুকে ঠিক করতে পারো, তো কমিউনিকেট করো, হুম, কথা বলো। এবং কোথাও হলেও তোমারও হয়তো একটু চিন্তা ভাবনার প্রয়োজন আছে যে আমি শুধু আমারটাই ভাববো না তারটাও ভাববো, সেটাও কিন্তু বোঝার ব্যাপার আছে। তো ডিভাইন ক্লিয়ার মেসেজ দিয়েছে এবং সব থেকে বড় কথা দুটো মেজর আরকানা, তো এই গাইডেন্স তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করো যে ফ্যামিলি সবার আছে, নিজের ফ্যামিলিকে যখন তুমি ইম্পর্টেন্ট দাও তাহলে তোমার পার্টনারও তো তার ফ্যামিলিকে ইম্পর্টেন্স দেবে, নিজের ফ্যামিলির উপরে তো আর কিছু হতে পারে না, তাই না? তো সেই জায়গাটা তোমাকে বুঝতে হবে, তাহলে গিয়ে এই সম্পর্কে একটা জাস্টিস পিরিয়ড আসবে এবং সেই জাস্টিস তুমিই করবে এবং তোমার জীবনে আলটিমেটলি সব কিছু ভালোই হবে। তো ডিভাইনের উপর ভরসা রাখো, নিজেকে একটু বোঝো, সিচুয়েশন ওয়াইজ বোঝো, নিজের পার্টনারকে একটু আন্ডারস্ট্যান্ড করো, তো আলটিমেটলি কিন্তু সম্পর্ক ভালো আসবে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছে তাদের জন্য যদি বলে থাকি, দেখো এটা কখনো সম্ভব নয় যে আমি যেমন আমার বাচ্চাকে ছেড়ে অন্য কোথাও যেতে পারবো না, তোমার পার্টনারও কিন্তু তার রেসপন্সিবিলিটিকে ফেলে রেখে আসতে পারবে না। আমি যেমন আমার মা বাবাকে বাদ দিয়ে কোথাও যেতে পারবো না, তো মানে সিমিলারলি আমার পার্টনারও তার মা বাবাকে ফেলে দিয়ে কিন্তু আমার কাছে সম্পূর্ণ আসতে পারে না। তো সেই সেন্টার পয়েন্টে মানে সেন্টার পয়েন্টে দাঁড়িয়ে কিন্তু এটা একটা চিন্তা ভাবনার ব্যাপার রয়েছে যে আমি কি জাস্টিস করছি সম্পূর্ণটা আমার দিক তাকিয়ে। তো সেখানেই ডিভাইন বলছে যে তোমরা জাস্টিস করো, ঠিক আছে? তা জাস্টিস তোমার হাতেই রয়েছে, ডিভাইনও তোমাকে সেটাই বলছে, তোমার সাথে জাস্টিসই হবে, কিন্তু তুমিও তো আগে বোঝো যে কি চাচ্ছ তুমি বা কি করা উচিত, ঠিক আছে? সম্পূর্ণ নিজের কথা ভাবা উচিত না সামনের মানুষের কথাটাও ভাবা উচিত, কারণ আলটিমেটলি তোমার লাইফে কিন্তু মিরাক্কেল অবশ্যই হবে এবং এভরিথিং will be better, ঠিক আছে? সব কিছু ভালো হবে তোমার লাইফে। তো হোপফুলি রিডিং তোমাদের খুব ভালো লাগবে। এই রিডিং থেকে তোমরা অনেকটা গাইডেন্স পাবে। তো ভিডিওকে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.